তৃতীয় খণ্ড পঞ্চম পরিচ্ছেদ ভক্ত অহমেবং চ প্রবে ঈশ্বর দর্শন সাকার না নিরাকার একজন ভক্ত জিজ্ঞাসা করিলেন মহাশয় ঈশ্বরকে কি দেখা যায় যদি দেখা যায় দেখতে পাই না কেন শ্রীরামকৃষ্ণ বলিলেন হাঁ অবশ্য দেখা যায় সাকার রূপ দেখা যায় আবার অরূপও দেখা যায় তা তোমায় বুঝাবো কেমন করে ব্রাহ্মভক্ত বলিলেন কি উপায়ে দেখা যেতে পারে শ্রীরামকৃষ্ণ বলিলেন ব্যাকুল হয়ে তার জন্য কাঁদতে পারো লোকে ছেলের জন্য স্ত্রীর জন্য টাকার জন্য এক ঘটি কাঁদে কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদছে যতক্ষণ ছেলে চুষি নিয়ে ভুলে থাকে মা রান্না বান্না বাড়ির সব কাজ করে ছেলের যখন চুষি আর ভালো লাগে না চুষি ফেলে চিৎকার করে কাঁদে তখন মা ভাতের হাঁড়ি নামিয়ে দূর দূর করে এসে ছেলেকে কোলে লয় ব্রাহ্মভক্ত বলিলেন মহাশয় ঈশ্বরের স্বরূপ নিয়ে এত নানা মত কেন কেউ বলে সাকার কেউ বলে নিরাকার আবার সাকারবাদীদের নিকট নানা রূপের কথা শুনতে পাই এত গণ্ডগোল কেন শ্রীরামকৃষ্ণ যে ভক্ত যে রূপ দেখে সে সেই রূপ মনে করে বাস্তবিক কোনো গণ্ডগোল নাই তাহাকে কোনো রকমে যদি একবার লাভ করতে পারা যায় তাহলে তিনি সব বুঝিয়ে দেন সে পাড়াতেই গেলে না সব খবর পাবে কেমন করে একটা গল্প শোনো একজন বা ছিল সে দেখলে যে গাছের উপর একটি জানোয়ার রয়েছে সে সে আরেকজনকে বললে দেখো অমুক গাছে একটি সুন্দর লাল রঙের জানোয়ার দেখে এলাম লোকটি উত্তর করলে আমি যখন বাজছে গিয়েছিলাম আমিও দেখেছি তা সে লাল রং হতে যাবে কেন সে যে সবুজ রঙ আরেকজন বললে না না আমি দেখেছি হলদে দে রূপে আরও কেউ কেউ বললে না সাদা বেগুনি নীল ইত্যাদি শেষে ঝগড়া তখন তারা গাছতলায় গিয়ে দেখে একজন লোক বসে আছে তাকে জিজ্ঞাসা করাতে সে বললে আমি এই গাছতলায় থাকি আমি সে জানোয়ারটিকে বেশ জানি তোমরা যা যা বলছ সব সত্য সে কখনো লাল কখনো সবুজ কখনো হলদে কখনো নীল আরও সব কত কি হয় বহুরূপী আবার কখনো দেখি কোনো রঙই নাই কখনো সগুণ কখনো নির্গুণ অর্থাৎ যে ব্যক্তি সদা সর্বদা ঈশ্বর চিন্তা করে সেই জানতে পারে তার স্বরূপ কি সে ব্যক্তি জানে যে তিনি নানা রূপে দেখা দেন নানা ভাবে দেখা দেন তিনি সগুণ আবার তিনি নির্গুণ যে গাছতলায় থাকে সেই জানে বহুরূপীর নানা রং। আবার কখনো কখনো কোনো রঙই থাকে না অন্য লোকে কেবল তর্ক ঝগড়া করে কষ্ট পায় কবির বলতো নিরাকার আমার বাপ সাকার আমার মা ভক্ত যে রূপটি ভালোবাসে সেই রূপে তিনি দেখা দেন তিনি যে ভক্ত বৎসল পুরাণে আছে বীর ভক্ত হনুমানের জন্য তিনি রাম রূপ ধরেছিলেন বেদান্ত বিচারের কাছে রূপটু পুড়ে যায় সে বিচারের শেষ সিদ্ধান্ত এই ব্রহ্ম সত্য আর নাম রূপযুক্ত জগৎ মিথ্যা যতক্ষণ আমি ভক্ত এই অভিমান থাকে ততক্ষণই ঈশ্বরের রূপ দর্শন আর ঈশ্বরকে ব্যক্তি বলে বোধ সম্ভব হয় বিচারের চক্ষে দেখলে ভক্তের আমি অভিমান ভক্তকে একটু দূরে রেখেছে কালীরূপ কি শ্যামরূপ পোয়া কেন দূরে বলে দূরে বলে সূর্য ছোট দেখায় কাছে যাও তখন এত বৃহৎ দেখবে যে ধারণা করতে পারবে না আবার কালীরূপ কি শ্যামরূপ শ্যামবর্ণ কেন সেও দূর বলে যেমন দিঘির জল দূরে থেকে সবুজ নীল বা কালো বর্ণ দেখায় কাছে গিয়ে হাতে করে জল তুলে দেখো কোনো রঙই নাই আকাশ দূরে দেখলে নীল বর্ণ, কাছে দেখো কোনো রং নাই তাই বলছি বেদান্ত দর্শনের বিচারে ব্রহ্ম নির্গুণ তার কি স্বরূপ তা মুখে বলা যায় না কিন্তু যতক্ষণ তুমি নিজে সত্য ততক্ষণ জগত সত্য ঈশ্বরের নামরূপও সত্য ঈশ্বরকে ব্যক্তিবোধ সত্য ভক্তিপথ তোমাদের পথ এ খুব ভালো এ সহজ পথ অনন্ত ঈশ্বরকে কি জানা যায় আর তাকে জানবারই বা কি দরকার এই দুর্লভ মানুষ জনম পেয়ে আমার দরকার তার পাদপদ্যে যেন ভক্তি হয় যদি আমার এক ঘটি জলে তৃষ্ণা যায় পুকুরে কত জল আছে এ মাপবার আমার কি দরকার আমি আধ বোতল মদে মাতাল হয়ে যাই শুরির দোকানে কত মন মদ আছে এই হিসাবে আমার কি দরকার অনন্তকে জানার দরকারি বা কী